আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। স্বাগতম পনেরো মিনিট মাদ্রাসাতে। এখানে আমরা চেষ্টা করব ইসলামিক জ্ঞান, হাদিস, কোরআনের আয়াত এবং ইসলামের গুরুত্বপূর্ণ নীতিমালা সম্পর্কে পনেরো মিনিটের মাঝে আলোচনা করতে। আজকের আলোচনার বিষয় হাদিসের আলোকে দশটি উপদেশমূলক বাণী, যা আঞ্চলিক ভাষায় বর্ণনা করা হয়েছে, যাতে আমরা সহজেই হাদিসের ভাষা বুঝতে পারি। এক নম্বর, আল্লাহর প্রতি আস্থা রাখা, তাওয়াক্কাল তো আলাল্লাহ। যখন আপনি কোনো কাজ শুরু করবেন তখন আল্লাহর উপর আস্থা রাখুন। আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখে আল্লাহ তাদের জন্য যথেষ্ট। দুই নাম্বার, দয়া ও সহানুভূতির প্রকাশ। যে ব্যক্তি আল্লাহর প্রতি দয়ালু, আল্লাহ তাআলা তাহার প্রতি দয়ালু হবেন। তিন নম্বর, শকর, কৃতজ্ঞতা প্রকাশ করা। যে ব্যক্তি আল্লাহর নিয়ামতের প্রতি কৃতজ্ঞ, আল্লাহ তাআলা তাহার নিয়ামত বাড়িয়ে দেন। চার নাম্বার, সত্য বলো, যদিও এটি তোমার ক্ষতি করতে পারে। পাঁচ নাম্বার, ধৈর্য ধারণ করো। ধৈর্য ধারণ করা মমিনের জন্য উত্তম। ছয় নাম্বার, ভালো আচরণ ও উত্তম চরিত্র। একজন মুসলিম তার সৎ চরিত্রের মাধ্যমে মানুষের অন্তরে স্থান করে নেয়। সাত নাম্বার, সময়ের মূল্য বোঝা। তোমাদের অবশ্যই হিসাব দিতে হবে তোমাদের সময় কিভাবে তুমি তা অতিবাহিত করেছ। আট নাম্বার, দান করা। যে ব্যক্তি তার উপার্জনের মধ্যে থেকে দান করে সে আল্লাহ তাআলার কাছ থেকে পুরস্কৃত হবে। নয় নাম্বার, আল্লাহর কাছে তওবা করা। যে ব্যক্তি তওবা করে তার দুনিয়া ও আখিরাতের সব গুনাহ মাফ করা হবে। দশ নাম্বার, পরিবার এবং আত্মীয়দের সঙ্গ দেওয়া। যে ব্যক্তি তার আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক বজায় রাখে সে আল্লাহ তাআলার কাছ থেকে পুরস্কৃত হবে। সম্মানিত ভিউয়ার্স, আমাদের প্রতিদিনের জীবনে এই হাদিসগুলোকে মেনে চলার চেষ্টা করলে আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারব এবং আমাদের জীবন হবে শান্তিপূর্ণ ও সুফল। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। আমিন।